সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে সকল ভাইরা তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাজ কাম কমপ্লিট, ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি সবে মাত্র রেডি হলো। তো আশা করি দু একদিনের মধ্যে আমি আপনাদের মাঝে ভিডিও আনবো। তো অনেক সময় হয় কি, ভিডিও আনার আগেই গাড়িগুলো বিক্রি হয়ে যায়। তো যার কারণে আমি একটা শর্ট রিভিউর মাধ্যমে আমার কাছে যে গাড়িটা রয়েছে এই গাড়িটার ইনফরমেশন তুলে ধরার জন্য একটা শর্ট ভিডিও করছি। তো আমি ভিডিওর মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত ইনফরমেশন বলে দিচ্ছি এবং বিস্তারিত দুই একদিনের মধ্যে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি তেরো সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি লং বডি নিচা ফ্লোর। গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটাই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এন্টি গিটার, হেডলাইট এবং শো লাইট সহ যেখানে যা রয়েছে সব কিছু নতুন লাগানো হয়েছে। গাড়িটির সিট কভার, ফ্লোর ম্যাট সবই নতুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি সবে মাত্র রেডি হলো, এখানে রিং কভার লাগানোর কাজ চলছে। তো আমি যদি এক নজরে আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যদিও অন্ধকারের জন্য আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাইতে পারছি না। সিট কভারগুলো সবেমাত্র নতুন বাঁধানো হয়েছে। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। তো ওয়াশ পালিশ ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি আনছি, শুধুমাত্র ইনফরমেশনটি পৌঁছানোর জন্য। তো আশা করি গাড়িটির বিষয় কিছুটা হলেও আপনাদেরকে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। তো গাড়িটির দাম দর বিস্তারিত ফোনে আলাপ আলোচনা সাক্ষেপে বলে দেওয়া হবে। যে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয় আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর দু একদিনের মধ্যে আমি গাড়িটার সম্পূর্ণ একটা রিভিউ আনবো। সেই রিভিউতে সব খুঁটি এবং গাড়িটির খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, তো অবশ্যই এই নাম্বারে ফোন করে গাড়িটি বুকিং করুন। না হলে বিক্রি হয়ে যাওয়ার পরেও আর আফসোস করে লাভ হবে না। বর্তমান সুপার জিএলের ওলশেপ গাড়ি আমার কাছে চার পিস রয়েছে। যে সকল ভাইরা সুপার জিএল ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।